নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সকাল সকাল শাশুড়ি, বৌমা, বুবলু সবাই মিলে চলে এসেছি রান্নাঘরে। শীতের টাটকা সবজি দিয়ে হবে চিলি চিকেন, আর সাথে থাকছে রং বেরঙের সবজি দিয়ে ফ্রায়েড রাইস। প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্রায়েড রাইস তো অনেক রকমভাবেই সবাই বানান, কিন্তু আজকে ফ্রায়েড রাইসটা আমি একটু আলাদা রকম করে বানাবো। আজকে রাইসটা যে বানাবো একেবারে আলাদা, যেরকম আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি, যেটা আমাদের সকলের ভীষণ ভালো লাগে, ভীষণ ঝরঝরে হয়, ঠিক সেই রকমভাবে বানাবো। শুধু আপনাদের কাছে একটা অনুরোধ, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।
তোমার হাত কেটে দেবো কিন্তু।
ঠিক আছে, আমি আস্তে আস্তে ধীরে ধীরে কাটছি।
বুবলু কিন্তু তোমাকে প্রত্যেক দিন সাবধান করে যে তুমি ভালো করে কাটো, যে তোমার হাত কেটে যাবে।
হুম, হ্যাঁ
প্রত্যেক দিন বলে ওই কথাটা। কত খেয়াল রাখে দেখছো এই বয়স থেকে।
হ্যাঁ
হ্যাঁ
তুমি তুমি কাজ করলে আমি আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রং বেরঙের সবজি দিয়ে যখন কোনো রান্না বান্না হয় না, তখন দেখবেন ছোট বড় সকলেরই ভীষণ ভালো লাগে। রঙিন জিনিসটা আমরা সবাই খুব পছন্দ করি।
হুম।
আর দেখুন এখানে সব কেটে রেখেছি রং বেরঙের সবজি, কত সুন্দর লাগছে। তিন রকমের ক্যাপসিকাম আছে, লাল, হলুদ, সবুজ। আর এদিকে পেঁয়াজ, টমেটো সব কেটে রেখেছি, দেখতেই একটা ভালো লাগছে।
আগে দেখুন দাঁড়ি, তারপর গুণ বিচারি। হ্যাঁ হ্যাঁ গো।
কথাতেই আছে।
হুম
চিলি চিকেনের জন্য শুধুমাত্র বডির অংশগুলো নেওয়া হয়েছে, একদম হাড় ছাড়া মাংস।
হুম।
আর এইগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি আমার মতো করে। সব সবজি কাটা হয়ে গেছে, চিকেনটাকেও কুচিয়ে নিয়েছি। এই যে সবজিগুলো কেটেছি, এখানেতে green capsicum, yellow capsicum, red capsicum, গাজর, বিনস, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা হচ্ছে রাইসের জন্য। ঠিক এইরকম সরু সরু করে কেটে নিতে হবে। আর এটা কেটেছি চিলি চিকেনের জন্য, এটা কিন্তু রাইসে যাবে, এখানেই রেখে দিই। আর এটা চিলি চিকেনের জন্য যে পেঁয়াজকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, এদিকে টমেটো, এদিকে ইয়েলো ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম, এদিকে হচ্ছে রেড ক্যাপসিকাম, আর এই যে কিছু কাঁচা লঙ্কা। একটু আদা রসুন বাটা লাগবে, সেটা মা বেটে দিচ্ছেন। আর এদিকে একটু আদা রসুন কুচোনোও লাগবে, সেটা আমি কুচিয়ে নিয়েছি। প্রথমে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, ভিনিগার,
আর আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি।
ওই এক চামচ মতো দিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি এক বাটি কর্নফ্লাওয়ার।
ভালো করে জম্পেশ করে মাখো।
হুম,
তাহলে সিম তুলে দিচ্ছি, আর কিছু বাটা লাগবে না তা।
হ্যাঁ হ্যাঁ, না না না, ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। আর এখানে আর একটা কথা আপনাদের বলি, আমি ছশো গ্রাম চিকেন নিয়েছি। ছশো গ্রাম চিকেনেতে যতটা পরিমাণে মশলা লাগবে আমি সেই অনুযায়ী দিয়েছি, আপনাদের দেখিয়েছি। যখন চিকেনের পরিমাণটা বেশি হবে তখন মশলাগুলো একটু করে বাড়িয়ে দেবে। জল ফুটে গেছে, এবার চালটা তুলে দিচ্ছি। ভাতটা ফুটতে শুরু করেছে, আমি এক চামচ মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। এরকম একটু ভিনিগার বা লেবুর রস দিয়ে দিলে ভাতটা একেবারে ফিট সাদা হবে, যেটা আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। ভাতটা হয়ে গেছে, আর এইরকম একটু শক্ত শক্ত রেখেই ভাতটা নামিয়ে নিতে হবে। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ভেজে নিচ্ছি চিকেনটা। উল্টে পাল্টে চিকেনগুলোকে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। সব চিকেন ভাজা হয়ে গেল। অল্প একটু আদা আর কয়েক কোয়া রসুন কুচিয়ে নিয়েছিলাম, সব তেলটা তুলে নিয়েছি, নিয়ে অল্প একটু তেল রেখে দিয়েছি চিকেন ভাজার। তো সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি। একে একে সব ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, দিচ্ছি লবণ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এখানে নিয়েছি টমেটো সস, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি chilli sauce, green chilli sauce, দিচ্ছি রেড চিলি সস এক চামচ, সয়া সস টা হাফ চামচ মতো দিলেই হবে। এবার অল্প একটু জল দিয়ে সসটাকে আমি গুলে নেব। এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে হালকা করেই ভাজতে হবে। গুলে নেওয়া সসটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিনিট তিন চারেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু সিদ্ধ করার জন্য। ক্যাপসিকাম আর পেঁয়াজ সিদ্ধ হয়ে গেছে, ভাজা চিকেন দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। এক চামচ কর্নফ্লাওয়ার জলেতে ভালো করে গুলে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। চিলি চিকেন আমাদের একদম রেডি, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি বিনস আর গাজরটাও দিয়ে দিচ্ছি। বিনস আর গাজর মিনিট তিন চারেক ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি তিন রকমের ক্যাপসিকাম, তিন চারটে কাঁচা লঙ্কা, লবণ। সব সবজিগুলো হালকা করে ভেজে তুলে নিচ্ছি। কালারটা ঠিক থাকবে হালকা করে ভাজলে, অথচ ভাজাটাও হবে। এবার কাজু আর কিশমিশ ভেজে নেব। কাজু কিশমিশ ভেজেও তুলে নিচ্ছি। কড়াইতে সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা মটরশুঁটি। এবার ভাতটা দিয়ে দিচ্ছি।
ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো, চিনি, একদম হালকা আঁচে এবার আস্তে আস্তে শুধু মিশিয়ে নিতে হবে। রাইস আমাদের একদম রেডি, এবার নামিয়ে নিচ্ছি। রান্না বান্না শেষ হয়েছে, আর ওদিকে হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে গান বাজতে শুরু করেছে। এত জোরে গান বাজছে যে ওখানে আমরা খাওয়া দাওয়া করতেই পারলাম না, মানে কোনো কথা বললে আপনারা কিছু শুনতেই পাবেন না। তো যার জন্য বাড়িতে নিয়ে এসে যে খাওয়া দাওয়া হবে আমাদের।
কত মাংস দিলে গো?
অল্পই দিয়েছি, খান, এখনো দেবো, শুধু শুরুটা করুন, এখন শুরুটা করুন, তারপরে আছি আমি।
না বাবা, আর নেবো না আমি।
এটা আমার বর্ণিতা সোনামায়ের, বর্ণিতা মা আবার ক্যাপসিকাম খায় না, ওই জন্য ওকে পেঁয়াজ দিয়েছি।
মা একটু জুস দাও।
জুস, জুস নয় বল, গ্রেভি দাও। জুস হচ্ছে ফলের জুস, আর রান্না এটা গ্রেভি। দেবে এতে দেবো, ভাতের উপর দিয়ে দিয়েছি।
মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টে এসেছি, চেয়ার টেবিলে বসে খাচ্ছি।
এবার বল বাড়িতে আমি কেমন রেস্টুরেন্টের মতো একটা ফিলিং দিচ্ছি।
এটাই বাড়ি, এটাই রেস্টুরেন্ট, এটাই আবার রান্নাঘর। হুম, দারুণ হয়েছে।
মজা এসে গেল, আমি নিজেই রান্না করে নিজেই বলছি।
হুম, মজা এসে গেল।
মেয়ের পিসিমার তো দারুণ লেগেছে। তো আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে কিন্তু বাড়িতে বানাবেন চিলি চিকেন আর রাইস।